দেশে ফিরেছেন মালয়েশিয়ায় অবস্থানরত জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি বুধবার দোসরা অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি নিজেই এ তথ্য জানিয়েছেন সন্ধ্যা সাড়ে ছয়টার পর দেওয়া ওই পোস্টে আজহারি বলেন আলহামদুলিল্লাহ সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন দুয়ার নিবেদন আলাদা পোস্টে মিজানুর রহমান আজহারির মামা মোশারফ হোসেন বিমানবন্দরে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা ছবি পোস্ট করে লিখেন আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় রাহবার এখন প্রিয় মাতৃভূমি বাংলাদেশে উল্লেখ্য দু সালের ফেব্রুয়ারি মাসে পারিপার্শ্বিক কিছু কারণ দেখিয়ে মিজানুর রহমান আজহারি মালয়েশিয়া চলে যান এরপর থেকে তিনি সেখানেই অবস্থান করছিলেন দীর্ঘদিন পর মিজানুর রহমান আজহারীর দেশে ফেরার খবরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন ভক্তরা মারফাসান বিশাল বাংলার দশ